আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি খুব একটা ভালো নাই। হঠাৎই শুনতেছি যে আমার আব্বুর অসুখ হয়েছিল, অনেক দিন থেকেই শুনতেছি, কিন্তু হঠাৎ করে শুনতেছি যে বেশি হয়ে গিয়েছে, যার কারণে মন ভীষণই খারাপ। আজকে ছুটির দিন, যার কারণে আজকে আমি, আমার ছেলে যাবে না, বাসায় থাকবে। আমার মেয়ে, আমি আর আপনাদের ভাইয়া, আমরা তিনজনে যাব। তো আপনার ভাইয়া রেডি হয়ে নিচ্ছে, আমার মেয়েকে রেডি করে দিয়েছি। আর ওই পাশে ওই রুমে আমি রেডি হচ্ছি, জিনিসপত্র কিছু নিচ্ছি। জিনিসপত্র বলতে আমার মেয়ের কিছু জিনিস, কারণ আমরা তো যেয়ে থাকবো না, যে চলে আসতে হবে। আমার ছেলের স্কুল আছে, সামনে এক্সাম, যার কারণে থাকা যাবে না। তো এই জন্য আমি তড়িঘড়ি করে রেডি হচ্ছি। হঠাৎই সিদ্ধান্ত হলো। তো বাসায় যা কিছু ছিল, যা কিছু বলতে বাসায় দেশি মুরগির ডিম আছে। তো আমার আব্বু তো শরীর ভীষণই খারাপ, ভীষণই দুর্বল, জ্বর হয়ে অনেকদিন যাবৎ খায়নি, খেতে পারেনি, কথা বলারও শক্তি নেই, হাঁটা চলাফেরা করার শক্তি নেই। কয়েকদিন যাবৎ বাহিরে বেরিয়ে হতে পারেনি, সবসময় ঘরের মধ্যে শুয়ে বসে আছে। তো আমি আবার আমার মোরগ নিয়েছি, কারণ এরকম সময় সাধারণত এই ছোটো মোরগগুলো খেলে শরীরে মানে পুষ্টি হবে আর কি, শক্তি আসতে পারে যদি মুখে রুচি হয়, যার কারণে এগুলো নিয়েছি। তো আমার আম্মুরও অনেক মুরগি আছে, খাওয়াইছে, তারপরও আমি আমার আছের জন্য নিয়েছি। এরপর আমার রওনা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন মোটর সাইকেলে যাচ্ছি। আমার মেয়ে আবার সামনে বসতে খুব একটা ভালোবাসে না, তো ও মাঝখানে বসবে, ওই জন্য ওকে মাঝখানে নিয়েছি। নিয়ে আমরা যাচ্ছি দূরের পথ, যার কারণে শীত লাগবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। তো এই জন্য আবার সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। আর আমাদের তো প্রয়োজন নেই, অতটাও শীত এখন পড়ে নাই। তো যাচ্ছি, যেতে যেতে দেখেন মনে পড়তেছে আগের কথাগুলো, আব্বুর সঙ্গে কি কি করেছি, কি কি বলেছি, সেই কথাগুলো মনে হয়ে মন ভীষণই খারাপ হচ্ছে। আর যে সামনে বাজার থেকে আবার ফলমূল কিনে নিল। আমার মেয়ে আবার চয়েস করে দিচ্ছে ওর নানুর জন্য ও কী কী নিবে। ওর নানু নাকি মালটা খেতে ভালোবাসে, আঙুর খেতে ভালোবাসে। তো এগুলো কেনার জন্য এখানে দাঁড়িয়ে আছি আমি, আমার মেয়ে। এরপর আমি আবার চলে গেলাম একটু জিনিসপত্র কিনতে, আমার আম্মুর জন্য কিছু জিনিস নিব, যার কারণে। তা আম্মু বলে নাই, আমি শখ করেই নিচ্ছি। তো এখানে কেনা প্রায় শেষ, এই বক্সগুলো নিব জন্য এসেছি, মানে আমি চয়েস করতেছি। এরপর নেওয়া হয়ে গিয়েছে, আবারও গাড়িতে উঠে যাচ্ছি। প্রায় দেখেন বিকেল হয়ে গিয়েছে, দুপুরে বের হয়েছি তো, যার কারণে দূরের রাস্তা যেতে যেতে এখন কয়টা বাজবে জানি না, প্রায় তো 2 ঘন্টা লাগে। তো যে আবার চলে আসতে হবে, যার কারণে একটু তাড়াও আছে। আর মন ভীষণই খারাপ, বুঝতেই পারতেছেন, রাস্তা শেষও হচ্ছে না, মনে হচ্ছে কখন যাব, বাবার সঙ্গে একটু সময় কাটাবো, কখন কখন, মনটা তাহলে তো একটু ভালো হয়। এরপর চলে আসলাম বাসার সামনে। দেখেন বাসার গাড়ি থেকে নেমে জামাই যে শাশুড়ির সঙ্গে দেখা করতেছে আগে, আমার আম্মু তো আবার রান্না করতেছে, জামাই আসবে বলে কথা, তা না হলে তো সেভাবে রান্না করতে হয় না। আমার আব্বুর ডায়াবেটিস, মানে ওইভাবে ভাত খাওয়া হয় না, তো এটা সেটা খেয়েই থাকে, রুটি খায়, ফলমূল, ডিম টিম এগুলাই হালকা খাবারই খেয়ে থাকে। তো আমাদের জন্য রান্না করতেছে, বুঝতেই পারতেছেন যে আমার জন্য রান্না যা যা হয় আর কি। এরপর বাসার সামনে দোকান এসেছে, তড়িঘড়ি করে নাতনিকে নিয়ে আমার আম্মু সেই দোকানে চলে গেল। গিয়ে সেখান থেকে 100 টাকার দোকান, 100 টাকায় 3 জোড়া স্যান্ডেল, 100 টাকায় এক ডালা জিনিস, নুডলস, সেমাই, লিচু। তো আমার মেয়ে তো লিচু পেয়ে ভীষণই খুশি, দেখেন ডালাটি মাথায় করে নিয়ে চলে আসতেছে কুলিদের মতন। তো এরপর দেখেন লিচুর প্যাকেট নিয়েই সে ব্যস্ত হয়ে পড়লো। আর এদিকে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, কারণ আমার আম্মুর বাসায় তো সেরকম কেউ নেই। আমার আম্মু তো নাতনিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমি এদিকে জামাইয়ের জন্য নুডলস রেডি করেছি, নুডলস রেডি করেছি। এরপর ফল টল ধুয়ে কাটতে হবে, তো আবারও ফল টল কাটতেছি। আমার আম্মু তো এদিকে জামাইয়ের সঙ্গে গল্প করতেছে, নাতনিকে নিয়ে আছে। এগুলো কাটা শেষ করে আমি গিয়ে একসঙ্গে সবাই মিলে নাস্তা করব, যার কারণে। তো এসে দেখি আমার আব্বু তো অসুস্থ, আমরা আসার কথা শুনে থেকে নাকি সে একটু খুশি খুশি। তো এরপর দেখেন আসলে বুঝতেই পারতেছেন একা থাকলে অসুস্থ হওয়ার পর আরও বেশি কষ্ট হয়, আর কেউ যদি আসে তখন তার নাতি নাতনি আসলে তো কথাই নেই, সব দাদু দাদি নানু নানির মানে মন ভালো হয়ে যায়। তো এরপর আমার মেয়ে দেখেন নুডলস খেতে খুবই ভালোবাসে, নুডলসই আগে শুরু করে দিয়েছে ফলমূল রেখে। আর ওর নানুকে হাসাচ্ছে, দেখেন 10 দিন পর ওর নানু হেসেছে। তো ইনশাল্লাহ এইভাবে যেন আমরা আমার আব্বুকে ভালো রাখতে পারি, আপনারা দোয়া করবেন। দেখেন কত মজা করতেছে, এরকম হাসিটি যেন দেখি। আর দোয়া করবেন আপনারা আমার আব্বু যেন 100 বছর বাঁচে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।